ভারতের ক্রিকেটাররা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেন না, আর পাকিস্তানের ক্রিকেটাররা খেলেন না আইপিএলে। ফলে babar azam, শাহিন শাহ আফ্রিদি, ভিরাট কোহলি ও রোহিত শর্মাদের একই দলের হয়ে খেলতে দেখা যায় না। তবে সেই স্বপ্নই এবার বাস্তবায়ন হতে পারে, কারণ আবারও আলোর মুখ দেখতে পারে afro asia cup. সেখানে এশিয়া একাদশের হয়ে খেলতে দেখা যেতে পারে সাকিব আল হাসান, জসপ্রীত বুমরা, নাসিম শাহদেরও। এই বিষয়ে আশার বাণী শুনিয়েছেন বতসোয়ানা ক্রিকেটের প্রধান সুমত দামোদর। তিনি ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বলেছেন,
আমরা আফ্রো এশিয়া কাপের পুনর্জীবনের চেষ্টা করছি। জয় পাশে আছেন মাহিন্দ্রা ভিল্লাপুরমও কার্যকরীভাবেই এই আলোচনায় আছেন।
কদিন আগে আইসিসি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জয় শাহ, ফলে তার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দায়িত্ব ছাড়তে হচ্ছে। বিসিসিআইয়ের এই সচিব কদিন আগেই afro asia cup ফেরানোর সম্ভাবনার কথা জানিয়েছিলেন। জয় শাহ আইসিসি সভাপতি হতেই সেই স্বপ্ন আরও ডালপালা মেলেছে। এদিকে বর্তমানে সহযোগী দেশগুলোর সিইসি হতে নির্বাচনী লড়াইয়ে আছেন দামোদর। 17-18 বছর আগে যিনি afro asia cup আয়োজনে রেখেছিলেন বড় ভূমিকা, তিনি নির্বাচিত হলে এই টুর্নামেন্টটি আবার শুরু করা প্রধান লক্ষ্য হয়ে দাঁড়াতে পারে তার জন্য। মূলত এফটিপির উপর নির্ভর করেই প্রতি বছর বা 2 বছর অন্তত একবার afro asia cup আয়োজনের প্রাথমিক ধারণা দিয়েছেন দামোদর।
আমাদের এরকমই পরিকল্পনা। এখনও ঠিক হয়নি প্রতি বছর হবে নাকি দ্বিবার্ষিক হবে। এফটিপির ওপর অনেক কিছুই নির্ভর করে।
সর্বশেষ 2007 সালে afro asia cup মাঠে গড়িয়েছিল। সেবার মাহেলা জয়াবর্ধনের নেতৃত্বে এশিয়া একাদশের হয়ে খেলেছিলেন সৌরভ গাঙ্গুলি, শহীদ আফ্রিদি, বীরেন্দ্র সেহবাগ, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আসিফ, মহেন্দ্র সিং ধোনি ও Mashrafe Bin Mortaza. এর আগে 2005 সালে একসঙ্গে খেলতে দেখা গিয়েছিল ইনজামামুল হক, কুমারা সাঙ্গাকারা ও বীরেন্দ্র সেহবাগদের। 2005 ও 2007 সালে এশিয়া একাদশ ও আফ্রিকা একাদশের মধ্যকার সিরিজে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটাররা এশিয়া একাদশের হয়ে মাঠে নেমেছিলেন। আর আফ্রিকা একাদশের হয়ে খেলেছিলেন সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও কেনিয়ার ক্রিকেটাররা। সেই সময় আন্তর্জাতিক ক্রিকেটের মর্যাদা পেয়েছিল ম্যাচগুলো। এরপর নানা বাস্তবতার কারণে আর afro asia cup আয়োজন করা সম্ভব হয়নি। 2005 সালে সাউথ আফ্রিকার দুই ভেন্যু সেঞ্চুরিয়ন আর ডারবানে হয়েছিল পুরো সিরিজ, আর 2007 সালে আয়োজন হয়েছিল বেঙ্গালুরু ও চেন্নাইতে। afro asia cup আলোর মুখ দেখতে হলে অংশগ্রহণকারী দেশগুলোর মতামতও জরুরি। তবে টুর্নামেন্টটি বাস্তবায়ন করার আগে পাড়ি দিতে হবে লম্বা পথ, সেখানে জয় শাহকে রাখতে হবে বড় ভূমিকা। Syed Sami, Cricfrenzy.